নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ নিয়ে অসংখ্য মতামত আছে। এই ব্যাপারে আমরা কয়েকটা প্রসিদ্ধ মত দেখি। অনেক ঐতিহাসিক বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসের কয় তারিখে জন্মগ্রহণ করছেন এটা জানাই যায় না, এটা জানার কোনো পদ্ধতি নেই। কারণ জীবনে কোনোদিন একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন নাই যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোন মাসের কয় তারিখে জন্মগ্রহণ করছেন। দেখেন, লক্ষাধিক সাহাবী ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, একজন সাহাবী কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্নটা করেন নাই যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোন মাসের কয় তারিখে জন্মগ্রহণ করেছিলেন। এই প্রশ্নটা জীবনে একবারও করেন নাই। এই প্রশ্ন করলে তো আমরা উত্তর পেয়ে যেতাম, কিন্তু সাহাবায়ে কেরাম করেন নাই। কেন করেন নাই? কারণ সাহাবায়ে কেরামের মাথায় কোনোদিন আসে নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডে পালন করতে হবে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডের দিনে কেক কাটতে হবে, মোমবাতি জ্বালাইতে হবে, অথবা খেজুর বিতরণ করতে হবে, বা আরব দেশের যে খাবার যা পাওয়া যায় এগুলো করতে হবে। এটা সাহাবায়ে কেরামের মাথায় কোনোদিন আসে নাই। অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এখন জেনে রাখি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলে আমরা জশ্নে জুলুস বের করব, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে আমরা মদিনাতে একটা জশ্নে জুলুস বাইর করি। হ্যাঁ, এই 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 চিন্তাধারা সাহাবায়ে কেরামের মাথায় আসে নাই কোনোদিন। এই জন্য একজন সাহাবীও কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন নাই। এই জন্য সহি হাদিসে তো আসে নাই, কোনো জাল হাদিসেও আসে নাই। মানে যে সময় ইহুদিরা মুনাফিকরা জাল হাদিস বানাইছে সেই সময়ও পৃথিবীতে ঈদে মিলাদুন্নবী ছিল না। এজন্য ওই ওদের মাথায়ও আসে নাই যে একটা জাল হাদিস বানাই দিই, তাহলে পরবর্তীতে লোকেরা এটাকে কেন্দ্র করি হইলেও এটা পালন করবো। এই জন্য জাল হাদিসও বানায় নাই এই ব্যাপারে। এই জন্য অনেক ঐতিহাসিকের মত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে কয় তারিখে জন্মগ্রহণ করছে এটা জানাই যায় না। কেউ কেউ বলছেন মুহাররম মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন, কোন কোন ঐতিহাসিক বলছেন সফর মাসে। একজন প্রখ্যাত ঐতিহাসিক আছেন আব্দুর রহমান আস-সিন্দি, আবু মাশার নাজি বিন আব্দুর রহমান আস-সিন্দি, তিনি দ্বিতীয় হিজরি শতকের বড় মুহাদ্দিস এবং ঐতিহাসিক। তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করছেন। আর ঐতিহাসিক কুস্তুলানি একজন বড় ঐতিহাসিক আছেন, তিনি ইবনে আব্বাস, জুবাইর বিন মুতেম, ইবনে হাজম, হুমায়দি এদের রেফারেন্স দিয়ে উনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করছেন। একজন বড় ঐতিহাসিক ইবনে সাআদ ওয়াকেদি, তারা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের দশ তারিখে জন্মগ্রহণ করছেন। আর ইবনে ইসহাক, ঐতিহাসিক ইবনে ইসহাক, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করছেন। তবে এই মতটা হলো সব মতের মধ্যে দুর্বল, কারণ ইবনে ইসহাক কোনো সনদ উল্লেখ করেন নাই, বাকিরা কিন্তু সনদ উল্লেখ করছে, কার থেকে শুনছে, কিভাবে শুনছে। কিন্তু ঐতিহাসিক ইবনে ইসহাক বারো তারিখের কথা